আগে থেকে সিগন্যাল দিয়ে দিই, জিতবই।
হুম, ধরো।
বন্দে মাতরম। মমতা জিন্দাবাদ। আরামবাগ লোকসভা কেন্দ্রে অপূর্ব পোদ্দারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এবার ভোটটা জিতবে কে? এবার ভোটটা জিতবে কে? এবার ভোটটা জিতবে কে? মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আরামবাগ লোকসভা কেন্দ্রে জিতবে কে?
বাংলায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বলেছিলেন সাড়ে তিনটে আমি প্রার্থীপদ ঘোষণা করব। সেই তিনি আজকে এই লোকসভার প্রার্থীপদ বিয়াল্লিশটায় ঘোষণা করেছেন। আর আমাদের আরামবাগের পুনরায় অপরূপা পোদ্দার যে ধরনের উন্নয়ন করেছে, আরামবাগ মানুষের সাথে ছিলেন, আরামবাগ মানুষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে দাবি নিয়ে যেভাবে আরামবাগ লোকসভায় কাজ করেছেন, অপরূপা পোদ্দারকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রার্থীপদ দিয়েছেন। তাই আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রার্থী, স্নেহধন্য প্রার্থী অপরূপা পোদ্দারকে আমরা বিপুল ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে আমরা জয়লাভ করাবো। আর আমরা চাই যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশে বিয়াল্লিশটায় যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জিতিয়ে উপহার দিতে পারি। আর ভারতবর্ষের যে আওয়াজ উঠেছে যে ভারতবর্ষের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার যিনি এখন মুখ্যমন্ত্রী আছেন, সেই মহিলা মুখ্যমন্ত্রী আমাদের সবার শ্রদ্ধেয়া, আমাদের সবার নমস্য প্রণম্য, বাংলার নবরূপকার সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সে ভারতবর্ষের তখ্তে দেখতে চাইছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বাংলার উন্নয়ন করেছেন, তিনি যেমন তিনি যেন সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের উন্নয়ন করেন। তাই আপনারা দেখেছেন সেই বিশ্বের থেকে সেই কন্যাশ্রীতে সেই কবির ভাষায় বলো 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 সবে শতবিনা বেনুরবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কন্যাশ্রী সে বিশ্ব জয় করে এনেছে। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমরা চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় হবে আবার বিশ্বের বিভিন্ন ব্যাপারে ভারতবর্ষ সেই বিশ্বের দরবারে সেই শ্রেষ্ঠত্ব লাভ করবে।